দুর্বৃত্তদের আল্লাহ আঘাতে দুনিয়ার বুক থেকে বিদায় অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। ওগো মাওলা, তুমি তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ, তার জানা অজানা শিরক বেদাত কুফরি গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, তার কবরটাকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। তার কবরের মধ্যে প্রশ্নের জবাব দেওয়া সহজ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। ওগো মাওলা, এ পর্যন্ত যা কিছু আমল করা হয়েছে ভুল ত্রুটি মার্জনা করে সকল সওয়াবগুলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
সাহাবায়ে আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। সারা বিশ্বের আনাচ কানাচে বাবা আদম মা হাওয়া থেকে শুরু করে এ পর্যন্ত যত মানুষ দুনিয়ার বুকে এসেছে, যত জাতি ইনবিন রোম জাতি যারা দুনিয়ার বুকে এসে ইমানের সাথে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তুমি প্রত্যেকটি মানুষের কবরের মধ্যে সবগুলো পৌঁছে দাও, তাদের তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, আমরা তো অনেকেই মাকে কবরে রেখে তোমার দরবারে হাত তুলেছি, কেউ তার বাবাকে কবরে রেখে তোমার দরবারে হাত উত্তোলন করেছে গো মাবুদ, কেউ তার ভাইকে বোনকে, কেউ বা কলিজার টুকরা সন্তানকে জমিনে আল্লাহ দাফন কার্য সম্পন্ন করে তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ, আমাদের মা বাবা ভাই বোন শ্বশুর শাশুড়ি যারা অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকটা মানুষের কবরের মধ্যে আমল কিন্তু সবগুলা পৌঁছাই দাও। আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের জানা অজানা শিরিক বিদাত কুফরি নাফরমানি গুনাহগুলি আল্লাহ মাফ করে দাও। আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে আদায় করার বুঝ তুমি অন্তরে তৈরি করে দাও। জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যে সকল কাজ করা দরকার গো আল্লাহ, ওই সকল কাজগুলো করবার মতো যোগ্যতা তুমি আমাদেরকে দান করে দাও।
কোন কাছে শুধু ইমাম সাহেব পাশে ধরেন। না, ওর কাছে তুলতে হয় আর লোক নেই। না না ভাই, সমস্যা নেই, ভাই তুলুক, আমাদের ইমাম সাহেব পাশে যান।
আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে মাওলা তুমি আমাদের সকলকে কবুল করে নাও। শিশির ভিজা রাতে কনকনে শীত অপেক্ষা করে যে মানুষগুলো এখানে বসে আমি গুনাহগারের কথা শুনছিলাম, আল্লাহ এই মানুষগুলা জীবনের গুণাগুলো মাফ করে দাও। রহমত দ্বারা আল্লাহ তুমি তাদেরকে ধৌত করে দাও। আল্লাহ ফসলে বরকত দাও, চাষের মধ্যে বরকত দিয়ে দাও, চাকরির মধ্যে বরকত দাও, বাড়িগুলাকে আল্লাহ রহমত বরকত দ্বারা পরিপূর্ণ করে দাও। আল্লাহ উলামায়ে কেরামগণকে তুমি কবুল করে নাও, বিশেষ করে আব্দুল বারী ভাই।